জিন্দাবাদ।
নিষিদ্ধ সংগঠন
আওয়ামীলীগ, আওয়ামীলীগ।
নিষিদ্ধ সংগঠন
আওয়ামীলীগ, আওয়ামীলীগ।
জঙ্গি সংগঠন
আওয়ামীলীগ, আওয়ামীলীগ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্রশিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্রশিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিল্লি যাদের মামার বাড়ি, টিকিট কাটো তাড়াতাড়ি।
দিল্লি যাদের মামার বাড়ি,
দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
দিল্লি যাদের মামার বাড়ি।
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
এই মুহূর্তে খবর এলো,
আওয়ামীলীগ নিষিদ্ধ হলো, এই মুহূর্তে খবর এলো,
আওয়ামীলীগ নিষিদ্ধ হলো। এই মুহূর্তে খবর এলো,
আওয়ামীলীগ নিষিদ্ধ হলো।
দিল্লি যাদের মামার বাড়ি,
বাংলা ছাড়ো তাড়াতাড়ি,
বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
দিল্লি যাদের মামার বাড়ি।
হই হই রই রই,
আওয়ামীলীগ গেল হই,
আওয়ামীলীগ গেলি কই?
হই হই রই রই।
দর দর লীগ দর, দইরা দইরা জেলে পর,
দর দর লীগ দর,
দর দর লীগ দর,
দইরা দইরা জেলে পড়।
হই হই রই রই,
আওয়ামীলীগ গেল হই,
আওয়ামীলীগ গেলি কই?
হই হই রই রই।
দর দর লীগ দর, দইরা দইরা জেলে পর। দিল্লি তাদের মামার বাড়ি।
তাড়াতাড়ি।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্রশিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিক আছে, তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর লাগি সবাই মুবারকবাদ। তাৎক্ষণিক জড় হওয়ার কারণে আছে আছে মিষ্টি আছে আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বালাগঞ্জ উপজেলার সম্মানিত আমির সাহেব। আজকে এই আওয়ামীলীগ নিষিদ্ধ নিয়ে আপনাদের কিছু মতামত থাকলে আপনি একটু শেয়ার করুন প্লিজ।
একটা চামচ ভাই, একটা চামচ।
সবাই স্লোগান হলে দরিও।
যা আপনার করে যাও।
আমি স্যার
ঠিক আছে।
আমরা এখানে তো লই যাই না।
আসসালামু আলাইকুম ভিউয়ার। আলহামদুলিল্লাহ কমরাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমরা এখন কিন্তু মধ্যরাত হয়েছে, একটা মানে ঘোষণার পরিপ্রেক্ষিতে বালাগঞ্জ বাজারও বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সকল মিষ্টি বিতরণ করার লাগে নজর হয়েছিল এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার লাগে আমরা সামনে বালাগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির ডাক্তার আব্দুল জলিল ভাই এবং পূর্ব গৌরীপুর ইউনিয়ন জামাতের সম্মানিত আমির মাওলানা তরিকুল ইসলাম ভাই সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা এখনো আইছেন। এই যে একটা প্রতিক্রিয়া, তাৎক্ষণিক প্রতিক্রিয়া, আসলে এই যে অবস্থাটা বাংলাদেশের যে অবস্থা তৈরি করছে এই নিষিদ্ধ ঘোষিত এবং মানবতা বিরোধী একটা সংগঠন বাংলাদেশ আওয়ামীলীগ, যেটা আসলে তারা যে অস্ত্র দিয়ে জামাতে গায়াল করছিল, মূলত অস্ত্রও কিন্তু তারা গায়াল করছে। আমরা প্রায় সময় কইতাম যে মানবতা বিরোধী যে অপরাধ তারা করে, কিন্তু যে ট্রাইব্যুনাল তারা করছিল, এটা কিন্তু একসময় ফ্রাঙ্কেনস্টাইন হয়ে দিব, এটা অটো দাম হয়ে দিব, তারা হানি দেওয়া লাগবে, যার ফলশ্রুতিতে কিন্তু খাইতে খাইতে তারাও খাই দিয়েছে সংগঠন। সম্মানিত ভিউয়ার্স, আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো। বালাগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির ডাক্তার আব্দুল জলিল।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বালাগঞ্জবাসী, গত 17 বছরে ব্যক্তিগতভাবে আওয়ামীলীগ কর্তৃক সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমি এবং আমার সংগঠন। গত 17 বছরে সবচেয়ে বেশি বালাগঞ্জ উপজেলা জামাত ইসলামী নির্যাতিত হয়েছে, আমার কর্মীরা নির্যাতিত হয়েছে, মিথ্যা মামলার বোঝা মাথায় নিয়ে তারা নির্যাতিত হয়েছে এবং বাড়ি ঘরে থাকতে পারেনি গত 17 বছর। তার একটা রেজাল্ট আমরা 17 বছর পর আমরা পেয়েছি। জামাত ইসলামীকে গত আগস্টের 1 তারিখে নিষিদ্ধ করা হয়েছিল যে শাহবাগ থেকে, সেই শাহবাগ থেকেই আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এই যে নির্যাতন আমরা দেখেছি যে জার্মানির হিটলারের দল নাৎসি বাহিনীকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল, বাংলাদেশের লেডি হিটলারের দল আওয়ামী লীগকে ঠিক একই প্রক্রিয়ায় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমি এই ছাত্র আনদোলনের ফসল এই সরকারকে মুবারকবাদ জানাই বাংলাদেশ বালাগঞ্জ উপজেলা জামাতের পক্ষ থেকে, এবং আমি যারা দেখছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি যে বাংলাদেশে একটা ইনসাফ প্রতিষ্ঠার দরজা উন্মোচিত হলো এবং যে হাজার হাজার মানুষকে দেশ থেকে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে জীবনমানকে যেভাবে অনিরাপদ করা হয়েছে, সেই নিরাপত্তাটা দেশে ফিরে আসবে, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এজন্য আমি এই সরকারকে মুবারকবাদ জানাচ্ছি। ছাত্র আন্দোলনের প্রতি সহানুভূতি এবং সম্মান রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
আসসালামু আলাইকুম।
তো আমরা জানতে চাইব যে আসলে এর সুদূর প্রসারী ফলাফল কি হইতে পারে এই যে আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার ফলশ্রুতিতে।
আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার ফলে সুদূর প্রসারী ফলাফল যেটা হতে পারে যে বাংলাদেশে যে হত্যার রাজনীতি শুরু হয়েছিল, যে নৈরাজ্যের রাজনীতি শুরু হয়েছিল, সেই নৈরাজ্যের রাজনীতি থেকে, হত্যার রাজনীতি থেকে এবং যে দুর্নীতি রাজনীতি শুরু হয়েছিল এবং মানুষের ভোটের এবং বাতের অধিকারহীনতার যে রাজনীতি শুরু হয়েছিল, সেই রাজনীতি শুরু হয়েছিল, মানুষ সেই রাজনীতি থেকে ফিরে আসার চেষ্টা করবে। ঠিক একইভাবে এখান থেকে শিক্ষা নেবে আগামীতে যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা ভাবনা করতেছে, নতুন করে চাঁদাবাজ হিসেবে যারা ফিরে আসার চেষ্টা করতেছে, নতুনভাবে মানুষের ভোটাধিকার এবং মানুষের অধিকারকে যারা হরণ করার চিন্তা ভাবনায় লিপ্ত আছে, তারা সেই পথে আর এগুবে না, এখান থেকে শিক্ষা নেবে, এটা আমরা মনে করি। যদিও ইতিহাসের একটা শিক্ষা হচ্ছে যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, কিন্তু আমরা মনে করি যে শাখা চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী মৃত্যুর আগে বলেছিলেন যে এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, এই ট্রাইব্যুনালটাকে আপনারা ক্লোজ করবেন না, এই ট্রাইব্যুনালটা যেন চলে এবং এই ট্রাইব্যুনালে যেন পরবর্তীতে তাদের বিচার হয়। ওনারা যদি তার কথা বিশ্বাস করে থাকেন তাহলে দেখা যাবে যে পরবর্তীতে এই পথে আর কেউ হাঁটবে না, এতে দেশের একটা রাজনৈতিক গুণগত পরিবর্তন আসবে এবং দেশের মানুষের অধিকার ফিরে আসবে বলে আমি মনে করি।
তো আমরা আবার জানতে চাইব যে আরো যারা রাজনৈতিক দল আসলা তারা দেখলাম মনে করেন এগুলোর মাঝে কোনো মানে ইনভলভমেন্ট নাই যে আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে, এবং যারা 32 নম্বর বাঙ্গা তো এরা ইনভলভমেন্ট আছে না, এই ব্যাপারে আপনার বক্তব্য কিতা?
এক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে, বা আমি যেটা বলবো যে সেটা হচ্ছে যে এই দেশের ফ্যাসিস্টকে সরানোর জন্য বা এই দেশকে নৈরাজ্যকে যারা লালন করতো এবং যারা নৈরাজ্যের সাথে আতাত করে চলতো, তারা তো এটা চাইবে না, এটা এবং এটা তারা চায়নি, এটাই বাস্তবতা। এবং আমরা দেখেছি তাদের ছাত্র সংগঠনের একটি দায়িত্বশীল পর্যায়ের নেতৃবৃন্দ নেতা বলেছেন যে আমরা জুলাই বিপ্লবটা করেছি, আসলে জুলাই বিপ্লবে তাদের উল্লেখযোগ্য তেমন কোনো ভূমিকাই ছিল না এবং তাদের সেক্রেটারি জেনারেল বলেছেন যে আমরা এটাতে ছিলাম না, উনি স্পষ্ট এটা বলেছেন, কিন্তু শেষ দিকে এসে ক্রেডিট ছিনতাই করার চেষ্টা করেছেন। কিন্তু এখানে ছাত্ররা যে ছাত্ররা এখানে ইনভলভ ছিল এবং যারা কাইদ না কাইম এবং সাদেক কায়েম দেখা গেছে যে এখান থেকে ক্রেডিট না নেওয়ার জন্য সব ক্রেডিট সে ছাত্র জনতাকে দিয়ে সে নীরবে চলে গেছে।
সাদেক কায়েম।
এবং এখানে ছাত্ররা মূলত চেয়েছে যেটা, যে আমরা ক্রেডিট নেব না, আমরা ক্রেডিট দেবো এই দেশের সব জনসাধারণকে যারা তাদেরকে সাপোর্ট করেছে, যাদের সাপোর্টের কারণে তারা এত বড় একটা বিপ্লব সাধন করতে পেরেছে। এটা মূলত একটা বিপ্লব ছিল এবং এটা সফল বিপ্লব। এই সফল বিপ্লবের ক্রেডিটটা তারা সবাইকে, সাধারণ জনগণকে উৎসর্গ করেছে, যারা শাহাদত পূরণ করেছে তাদেরকে উৎসর্গ করেছে। কিন্তু এই ক্রেডিটটাকে ছিনতাই করার জন্য যারা এসেছিল তারা, তাদের ভূমিকা আজকেও নেই এবং জনগণের কাছে এটা সুস্পষ্ট হয়ে গেছে যে আজকেও যারা শাহবাগে আন্দোলন করেছে, যাদের আন্দোলন ফসল হিসেবে এখানে এসেছে, তারা এটা করেছে এবং তারা পতেঙ্গায় সমুদ্র বিহারে ছিল, এটা তাদের কাছে সুস্পষ্ট হয়ে গেছে। তাদেরকে বলার পরও তারা সেখানে আসেনি, অংশগ্রহণ করেনি।
ধন্যবাদ সম্মানিত বালাগঞ্জ উপজেলার আমাদের সম্মানিত আমির ডাক্তার মোহাম্মদ।
এখানে কি কোনো বীর আছে? কোন বীর? জোরে বলো। ডানে কারা, বামে কারা? সিলেটে, বালাগঞ্জে, বালাগঞ্জে, বালাগঞ্জের মাঠে শিবিরের ঘাটি, সিলেটের মাঠে শিবিরের ঘাটি, বাংলাদেশের মাটি শিবিরের ঘাটি। হই হই রই রই।